মহাকরণের সামনে বেপরোয়াভাবে মোড় নেওয়ার অভিযোগ সেনার ট্রাকের বিরুদ্ধে, আর সে কারণেই সেনার ট্রাক আটক করল কলকাতা পুলিশ। সোমবার সেনার সঙ্গে শাসকের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেয় সেনা। এই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় ধর্মতলার মেয়র রোড চত্বরে। খবর পেয়েই সটান পৌঁছন তৃণমূল সুপ্রিমো। সেনাকে দিয়ে বিজেপি এই কাজ করিয়েছে, তোপ দাগেন মমতা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার সংঘাতে সেনা ও কলকাতা পুলিশ। প্রকাশ্যে আসা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সেনার গাড়িটি আগে ছিল, তার ঠিক পেছনে আসছিল পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি। তিনি লালবাজারের দিকে যাচ্ছিলেন। ক্রসিংয়ের মুখে সেনার গাড়িটি হঠাৎ বিপজ্জনকভাবে মোড় নেয়, যার জেরে পুলিশ কমিশনারের গাড়ি দুর্ঘটনার কবলে পড়তে পারত। যদিও পুলিশের দাবি নস্যাৎ সেনার। এই বিষয়ে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী বলেন, ট্রাফিক আইন লঙ্ঘন করলে সেনা কেন, পুলিশ, মন্ত্রী সবার গাড়ি আটক করা যায়।
ইনস্টিটিউশনের একটি ইনস্টিটিউশন এবং ভারতের অঙ্গ, সেই জায়গায় সেনার সঙ্গে যদি রাজ্যের সংঘাত হয় সেটা নিশ্চিন্তভাবে দুর্ভাগ্যজনক। এক। দ্বিতীয়ত, কাল যে ঘটনা ঘটেছে সেই প্রবাহ যদি পুলিশ করে থাকে এটাও ভুল, এটা করা উচিত নয়। কিন্তু যদি সেনার গাড়ি হোক, সাধারণ মানুষের গাড়ি হোক, যে কোনো মন্ত্রীর গাড়ি হোক অথবা পুলিশের গাড়ি হোক, তারা যদি কোনো আইন, যে ট্রাফিক আইন অমান্য করে, নিশ্চিতভাবে তাকে আটকানো যায়, তাকে তার উপর কেসও দেওয়া যায়।
এই ঘটনাকে কেন্দ্র করে পারদ চড়ছে রাজ্য রাজনীতিতে। দুর্ঘটনা ঘটলে সিপির মৃত্যু পর্যন্ত হতে পারত, এর দায় কার? প্রশ্ন তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের।
সিসিটিভি ফুটেজ তো আপনাদের কাছেও আছে, দেখেছেন তো। আজকে যে ঘটনাটা দেখা যাচ্ছে সেটা একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারত। আর্মির বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য ওই বিশাল ট্রাক, সেটা যদি ওই পাশ দিয়ে যাওয়া সিপির গাড়িতে সামান্য আঘাত করত, তাহলে গুরুতর শুধু অ্যাক্সিডেন্ট না, হয়তো সিপির মৃত্যু হতে পারত। তার জন্য কে দায়ভার নেবে? আমরা জানি শুভেন্দু অধিকারী তার কনভয় হাইওয়েতে বহুবার অ্যাক্সিডেন্ট করেছে এই বেপরোয়া ভাবের জন্যে।
সোমবার থেকে যা শুরু হয়েছে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য দুর্ভাগ্যজনক, প্রতিক্রিয়া কংগ্রেস শিবিরের।
ভারতবর্ষের অহংকার, সেনাবাহিনী ভারতবর্ষের মাথার মুকুট, এরা আমাদের জন্য সারা বিশ্বের কাছে সমাদৃত সেনাবাহিনী। মুখ্যমন্ত্রী চাইছেনটা কি? What she wants? কালকের থেকে দেখছি সেনাবাহিনীর বিরুদ্ধে কি ওনার পুলিশকে দিয়ে যুদ্ধ ঘোষণা করেছে?
দুর্নীতি থেকে দৃষ্টি ঘোরাতেই সেনার গাড়ি আটক, কটাক্ষপূর্ণ মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
আমি গতকালই ভবিষ্যৎবাণী করেছিলাম যে এখন এই ধরনের অনেক ঘটনা ঘটবে, কোনো জায়গা থেকে দৃষ্টি সরাতে হয় তখন এই ধরনের চেষ্টা তার তরফ থেকে হয়। তো স্বাভাবিকভাবে এটাই হচ্ছে, দৃষ্টি ঘোরানোর জন্য এখন আর্মির গাড়ি আটক।
সব মিলিয়ে সোমবারের পর মঙ্গলেও শিরোনামে সেনা। সমস্ত জটিলতা কাটিয়ে আপাতত ছন্দে ফেরার অপেক্ষায় রাজ্যবাসী। Calcutta news.